হ্যালো ও
ও আরে বাবা,
এই যে হলো আমাদের বৃষ্টি, এদিকে সব ওই করছে কাকিমা। তো সকালে হচ্ছে মুড়ি চানাচুর Mahi র বাবা আর ওর বন্ধুরা খেয়ে নিল।
একটু পেটুটা
তারপরে যে কাকিমা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। Krishna life story blog ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো এখন বাজে, হ্যাঁ দাদা এসো, ও মনে হচ্ছে একটুখানি বাইরে গেছে।
ভেতরে নাকি আকাশ ভেতরে
এখন বাজে সকাল আটটা। তো এখন দিয়ে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। আর আজকে হলো swaraswati puja। তো আমাদের বাড়িতে swaraswati puja হচ্ছে, আমার মেয়ের হবে হাতে খড়ি। তো তার জন্য মা ভাবলো তাহলে একেবারে আমাদের বাড়ির পুজোটা করাই যাক। তো এবছর আমাদের বাড়ি পুজো হচ্ছে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। তো আমাদের বাড়িতে আজকে কীভাবে পুজো হয়, কি কি আয়োজন হচ্ছে, কি হচ্ছে, তো ছোটোখাটোর মধ্যে একটা ভিডিও করব, তো তোমরা সাথে থাকো। এদিকে আমাদের ঘরটর গোছানো হয়ে গেছে মোটামুটি। আর বৃষ্টি একটু দেখি, বৃষ্টিকে খুব সুন্দর লাগছে। তো বৃষ্টি এসে ফল টল কাটছিল, আর শাড়িটাও খুব দারুণ লাগছে বৃষ্টিকে। তোমার দাদাভাই মনে হচ্ছে একটুখানি বেরিয়েছে। আর এই যে পুলক দাদা এসেছে, এটা হলো আমার হাজবেন্ডের বন্ধু। আর হচ্ছে আমাদের Mahi সোনা কই? ও বাবালে, এটা আমার সোনা মা। এই দেখো কি সুন্দর শাড়ি পরেছে। ওলে বাবালে, কই দেখি।
সপ্তাহ হওয়ার কথা তোমরা কেমন আসেনি?
সোমবার এখন আসেনি, আমার সব রেডি।
ও না, তুমি শাড়ি পরেছ, খুব ভালো লাগছে। তো এদিকে আমাদের এই যে ঠাকুরের এখনো মুখ খোলা হয়নি, বামুন ঠাকুর এসে ঠাকুরের মুখটা খুলবে। আর সব মোটামুটি গোছানো, দিদা, বৃষ্টি, আমি সবাই মিলে সব গোছানো হলো।
তাও বন্ধুর সঙ্গে দাঁড়াও, তুমি বন্ধুর সঙ্গে ছবি। এই কি হলো? বই পড়ে গেল।
আর এদিকে এই বাবুটা এসেছে, হচ্ছে অঞ্জলি দেবে। আর ওখানে সব ঠাকুরের সব বই, ওখানে বই রাখছে।
পুজোর প্রস্তুতি চলছে নাকি? ধুনো জ্বালাচ্ছ? আচ্ছা বুড়ি আস।
সুভাষের কি যেখানে কাজ হবে সেখানে সুভাষের এই বাড়িটাতে, এই বাড়ি ঠাকুরমশাই, হ্যাঁ এরকম হ্যান্ডসাম ঠাকুরমশাই, শিক্ষিত হ্যান্ডসাম ঠাকুরমশাই দেখা যায়?
এই ধর ধর ধর,
একদম একদম
সরি সরি, আর কিছু মা কই?
হুম বল।
সব হচ্ছে Mahi র বাবার বন্ধু, তাই তো বল?
হ্যাঁ
সব হচ্ছে Mahi র বাবার বন্ধু।
হ্যাঁ, সব কাকামণিরা সব।
হ্যাঁ
হাঁড়ির চাইতে সরা এত ভার যে হাঁড়ি ওইদিক চলে যাচ্ছে বেঁকে।
এ নাও,
হ্যাঁ এবার ঠিক আছে।
আচ্ছা নৈবেদ্যটা একটু গুছিয়ে দেয়, এটা ধুয়ে আনি একটু।
ও রবি, ওখান থেকে তরকারি ওলা গেলে এক ছাড়া কলা নিয়েও দিন, গরম ডালায় কলা দিতে হবে।
ওই কলা পাওয়া যায়
এ বাবা,
যে
লোক তো রান্না বান্না করতে মনে হয়।
হ্যাঁ পুলক দাদা রান্নার ওইদিকে।
চার দিয়ে দুটো রয়েছে।
চলে।
আমি ফল আবার কাটছি।
আর আধ ঘন্টার মধ্যে রেডি হয়ে চলে। হুম।
এটা হচ্ছে Mahi র বাবার অফিস থেকে একজন দিয়েছেন, তো হচ্ছে আমাদের Mahi সোনার জন্য।
এই তাড়াতাড়ি
তোর মধ্যে কি আছে খোলা হোক।
হ্যাঁ, এর মধ্যে এখন কি আছে দেখা যাক, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি।
এ কাটো,
তো এটা খোলা হোক,
এসো তোমার
হলুদ কাটো।
দেখা যাক।
এটা এসো
Mahi সোনা এসো, আমাদের Mahi সোনার gift এটা।
এই বাইরে ঘরগুলো চারপাশে দিয়ে আয়। ও বসে হয়েছে।
এই বটিটা এটা কেটে দে।
ও
কি দেবে
ও ও ও কাকিমার কাছে রাখবো না,
ময়দা ওখানকার ময়দা এখানে হাঁড়ির মধ্যে দে দে দে।
ওটা ওটা একটু খুলে দেখি দাও।
এনে ময়দা, এই দুধ
ওটা বাইরে ঘরে দেবে।
আমি বলতে আর বললো না।
এনে। আর কি চাচ্ছিস বল?
মা এ ওখানে এই
কি?
এখানে আর কিছু দিলি দেবো ওইসবগুলো
এর মধ্যে ফার্স্ট বুক, বই।
ও বাহ, দারুণ জিনিস তো, বই দিয়েছে, বই gift। বাহ, swaraswati puja র দিনে খুব দারুণ gift।
এখানে রাখি এবার।
এ তোমার
হ্যাঁ
এই ফুপু একটু দেখাও একটু ভিতরটা।
Mahi র প্রথম বই এটা, Mahi র প্রথম বই এইটা,
হ্যাঁ, তাহলে তুমি বেরিয়ে আসো, বেরিয়ে আসো, বেরিয়ে আসো না, অসুবিধা নেই, ময়দা করে রেখে দিও না।
হ্যাঁ না, Mahi র প্রথম বই, Mahi র ঠাম্মি একটা দিয়েছিল। ও মা, কি দারুণ gift দেখো।
এটা দ্বিতীয় বই।
এটা হচ্ছে সেকেন্ড বই এটা। বাহ
সব গঙ্গা জল খাই ফেলেছিস?
হ্যাঁ, ঘরগুলোতে লাগবে না।
দারুণ বইটা, খুব দারুণ, অনেক কিছু আছে বইতে।
তা বলছি
দেখি ওইদিকে একটু দেখি।
ও ধুতি পরেছে ভালো করে একটা যায় পাঞ্জাবি মতন পরো, কিরম দেখাচ্ছে।
বাহ
ওই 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 থেকে আছে।
দারুণ দারুণ। আমাদের তরফ থেকে অনেক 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 thank you বলে দিও, আমরা খুব খুশি বইটা পেয়ে।
হ্যাঁ, ও গঙ্গা জল বড় বোতলে।
তো এই হলো Mahi র সেকেন্ড বই, যেটা সবাই দেখতে পাচ্ছ, খুব সুন্দর।
এই বইগুলো সাজিয়ে দাও তো একটু।
লম্বা গেছিস দাদাইছি দাদাই কাকিমা কালকে ফুল নিয়ে এসেছিল না,
আমরা একটু পরে দেই, আমি পুজো করছি।
আর এইদিকে সব ভাই বোনেরা এসছে অঞ্জলি দেবে।
এই একটা সেই পদ্ম আরে আলাদা রাখা সেরকম করা
উ আমি
পদ্ম ঠাকুরের হাতে দিয়ে দিয়েছে।
হ্যাঁ বসাই এই যে ফুল।
মিষ্টি না কিছুটার মধ্যে একটা ঢালতে হবে, নাহলে
না না
হ্যাঁ হ্যাঁ,
মায়ের জন্য কই আমার ছালি পড়েছে। ওলে বাবালে,
প্যাকেটগুলো
আবার কত সময় লাগে?
উরে বাবা।
শুরু হয়ে গেছে পুজো এখানে।
ওম পূর্ণাং ভবন্তু পূর্ণাং পূর্ণাং ওম পূর্ণাং ওম পূর্ণাং ওম পূর্ণাং ওম কস্মাসিন গণেশ আদি নানা দেবতা পূজা পূর্বক লেখ্য মাস ধানের সহিত পিতৃলক্ষ্মী অতিথি নারায়ণ পূজা করবাণী।
কাকিমা অঞ্জলি দিলে দেবে না।
ওম স্বস্তি ভগবত স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম তৎস্বস্তি গণেশ আদি নানা দেবতা পূজা পূর্বক ওম ঋদ্ধি ভবতু ওম ঋদ্ধাং ওম ঋদ্ধাং ওম ঋদ্ধাং পূজিত বামে ওম স্বস্তি ওম স্বস্তি ওম ওম অষ্টকমসনায় নমঃ। ওম অশ্ব আসন মন্ত্রস্য মেরুকৃষ্ণ শীতল ছত্রপুষ্প দেবতা ওম আসন তস্মৈ বিনিয়োগ ওম নারায়ণ মাগ্নিক্তং পবিত্র প্রতিষণায় নমঃ।
হ্যাঁ
ওম জয় জয় দেবী চরাচর সারে কুচযোগ শোভিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
আমাদের অঞ্জলি পর্ব হয়ে গেল, এবারে আমাদের Mahi সোনার হচ্ছে হাতে খড়ি হবে।
কাকুমণি কাকুমণি দেখবে তো।
চলে আসো, আসো, শিগগির আসো, শিগগির আসো, বসে বসে এখানে বসো।
চলো চলো। আচ্ছা আমি বসছি তো, আমি বসছি, আমি আর তুমি দুজন বসো এইখানটাতে দাঁড়াও, এইখানটাতে বসো।
কাকিমা তুমি কি আসবে?
এই তো, এই তো আমি বলে দিয়েছি। ওই দেখো
বসো, প্রণাম করে নে, ঠাকুরকে লিখতে হবে তো।
ঠাকুর মশাই টাকা দেবো? ও বাপি এটা একটু দাও তো নি ওখানটায়।
আচ্ছা,
আচ্ছা সবাই আসবে।
বীজম তহসদ্য মাঘী মাসে মকর রাশি ভাস্করে শুক্লাপক্ষে শ্রী পঞ্চম তীর্থ নাম কত টাকা বলে mohor সর্দার আলমন করতে সুদেব শর্মানো সরস্বতী প্রীতি কামন লেখক সহিত সরস্বতী পুজো কর্মাণি কৃষ্ণ আবি।
mohor সর্দার আলমগঞ্জ ধরো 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 পেন ধরো,
ধরো পেনটা ধরো দেখি, পেন্সিলটা
আরে ও লিখবে, আমার মা লিখবে।
পেন ধরো। বা একটু লিখে দাও তো, এই তো এই তো এই তো যে এই তো
ধরো ধরো ধরো
হ্যাঁ লিখে দাও।
কাকাইকে লিখে দাও।
একটু গোল গোল
ধরো
ধরো এটাকে ধরো, ধরো
গোল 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 গোল
ধরো পেন ধরো,
পেনটা
গোল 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 গোল।
পেন ধরো। বা এই তো, হ্যাঁ লেখো লেখো।
ধরো ধরো।
বাবা মাইছনা লিখছে অ, বলো অ, বলো অ।
ও আরে বাবা, মাইসোনা কি সুন্দর লিখেছো।
এই দেখো, এই তো কি সুন্দর লিখেছে।
আরে বাবা, অনেক সুন্দর লিখছে তো মা,
বাবা বাবা
অনেক সুন্দর।
বাবা
তাই ব্যাংকে চাকরি করা পুরোহিতের হাতে হাতে হাত খড়ি হচ্ছে, তাই তো?
বাবা। হুম, এই এখন বিরক্ত করছিস কেন?
হ্যাঁ
করবো, বেশ করবো।
সবসময় কথা বলে।
এই তো লিখতে ভুল হচ্ছে।
বাবা বাবা। আয় এবার
এলে বাবা, এপিতে হবে আবার, এবার এপিতে
এবার এবার অ,
এবার অ
হবে।
তাই তো অ বলবা, ঠিক আছে?
লেখো, লেখো।
এবার অনেক অ বলো।
বলো অ, অ অ লিখতে পারো তো?
এই তো, এই তো আমি ধরে তো লেখো, অ লেখো।
হ্যাঁ বাই বাই।
এই তো, এই তো অ লিখেছে।
বাবা
বলো, অ বলো।
এবার কি অর পরে আ, আ বলো, আ।
আ আই আমটি আমি খাবো ফেলে।
এবার কি হবে? ক, ক।
ক কয় কাকাতুয়ার মাথায় ঝুটি,
এবার কি? খ।
খেকশিয়ালি গলায় ঝুটি।
আচ্ছা, অনেক লিখেছে, অনেক লিখেছে।
ওরে বাবা রে।
অনেক লেখা বাবা।
এবার প্রণাম করো, প্রণাম করো, প্রণাম করো,
প্রণাম করো, প্রণাম করো, প্রণাম করো, প্রণাম করো।
নম কলো
প্রণাম, না
এটা
নম ঠাকুর নম
প্রণাম করো।
করো।
ঠাকুর নম ওলি বাবা রে ঠাকুর নম
বা ঠাকুরকে, ঠাকুরকে নম করো, বলো ঠাকুর আমায় বস করছি
ঠাকুর
বলো।
মাথায় একটু বিদ্যে দিও তার সাথে।
হ্যাঁ ওই দেখো বিদ্যা দিওটা বলেছে, আর কিছু তা বলে।
এইটা জিনিসটা বলেছে।
বিদ্যা দিয়ে বলেছে।
ঠিক আছে, ঠিক আছে, আমার তো সোনা মা, একদম সোনা আমার সোনা মা, তাই তো?
এই এই পায়ে দেখা দাও, এই পায়ে দাও।
আশীর্বাদ কর যেন লেখাপড়া শিখে মানুষ হয়।
লেখাপড়াটা যেন করতে পারে।
হ্যাঁ পারে।
চলো,
বাবা পড়াশোনা ভালো মেয়ে পাবে না।
তোর কোনো গ্যারান্টি নেই। কাকুমণিকে একটা হামু দিয়ে দাও। বা এই পাশে একটা দাও, এই পাশে একটা দাও। বাবা
ওলে বাবালে,
এ বাবা তুই সন্ধ্যে শোন, তুই সন্ধ্যের দিকে আসি একেবারে খেয়ে যাবি, আলাদা করে সব তুলে রাখছি তো, সবই নিয়ে যাবি।
এই নিতে দেখছি দেখছি
রাত্রে খেয়ে যাবি।
আমাদের ঠাকুরমশাইয়ের পুজো হয়ে গেল। ঠাকুরমশাই এবার যাবেন এখন অন্য জায়গায় পুজো করতে। আর এখন হচ্ছে হোম হয়নি, তো হোমটা করবে মনে হচ্ছে বিকালে বা সন্ধ্যেবেলা।
এই চল, আমার সময় নেই আর।
পুজো পর্ব আমাদের এখানেই শেষ, এবার একটু পরে প্রসাদ প্রসাদগুলো দেবো।
এই শাক ভাজা।
তো আমাদের তিন বন্ধু, এই যে
এইদিকে
এই যে হলো তিন বন্ধু, ছোট দিয়ে খুব ভালো বন্ধু, তাই তো? ছোটবেলা দিয়ে।
এই তো আরেকটা বড় চলে আসছে।
টাওয়ারের সমস্যা।
একটু কোলাকুলি হয়ে যাক বন্ধু বন্ধু।
বহুদিন পরে, বহুদিন পরে দেখা।
কেন করবে না কেন?
একদম ভালো তো।
আমাদের বৃষ্টি এদিকে সব ওই প্রসাদ সাজাচ্ছে, তো সবাইকে এবার প্রসাদ দেওয়া হবে একে একে। তুমি বসো, প্রসাদ প্রসাদ নিয়ে তারপরে যেও। হ্যাঁ,
সোমনাথের বই তো এইগুলো সোমনাথের।
কি খোঁজো বাপি? এদিকে আমাদের সকালে সব খাবার দাবারের আয়োজন করছে কাকিমা। তো সকালে হচ্ছে মুড়ি, চানাচুর আর বোঁদে। তো সকালে আমাদের এই টিফিন।
আর লাভ হবে না।
আর ওদিকে
আমি বলছি আকাশের ভালো ড্রেস পরে আর লাভ হবে না সরস্বতী পুজোয়।
কলা খাও, কলা খাও।
কি বলছিস? আরে এখন লাভ আছে অনেক।
না না হতেও পারে। মা মাম যাবে এখন হচ্ছে অফিসে, মাম তারপরে হচ্ছে মাম কটার দিকে আসবে? মাম কতক্ষণ থাকবে?
ও ঘন্টা দেড় দুই।
ঘন্টাখানি? ও মামেদের অফিসেও হচ্ছে খুব জোর করে পুজো হয়, ওই জন্যই মাম অফিসে যাবে, আর যেতে তো হবেই। আর এদিকে ছোটোর জন্য
হ্যাঁ
আচ্ছা ওই ঘরে গিয়ে ইয়ে করে।
ছোটোর জন্য হচ্ছে খাবার দিল কাকিমা, তবে এখন ছোটোকে দিয়ে আসবো। ও তো পা ভাঙা, ওদিকে ওদিকে বেশি করতে পারছে না, ওকে এখানে দিদি মানে এনে
চশমা টশমা নিয়েছিস?
হ্যাঁ নিচে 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 নিচে।
হ্যাঁ খেয়ে নাও। মাম ওদিকে তো সকাল সকাল রান্না শুরু করে দিয়েছিল। আর এই যে এই যে হচ্ছে আলুর দম, আর এদিকে দুই পাত্রে হচ্ছে আলুর দম আছে। তো আসলে আলুগুলো নিচে বসে গেছে, আর ওই যে সব মানে ঝোল ঝোলগুলো একটু ওপরে, আসলে তো হাত পড়েনি তখনও। আর
আজকেই পেট খারাপ করার দরকার ছিল।
কার?
বিশাল।
কি করবে তা ও কি জানে?
আর এদিকে হচ্ছে কাকিমা বসে পড়েছে, কাকিমা ওদিকে করছে চাটনি, আর হচ্ছে এদিকে কাকিমা করবে
তাহলে চাপ দেওয়ার দরকার নেই। হ্যাঁ, তখন বলো ঘুরিয়ে নিয়ে যেতে অদ্ভুত।
বলে নদীর ধারে দাঁড় করে দেবো,
ফ্রাইড রাইস, তার জন্য সব এদিকে নিয়ে এলো।
আজকে নদীটা
কি কি ভাই কি তোমাদের সাথে যাচ্ছে নাকি বুকো?
জমের ধারে
ওই ভাই কি তোমাদের সাথে যাচ্ছে নাকি?
নদীটাতে
যাওয়া তো উচিত, দেখা যাক।
ও
ফোন করে দেখ কি বলে। হ্যাঁ, যদি বলে পেট টেট খারাপ, চাপ দেওয়ার দরকার নেই।
না, নদীর ধারে দাঁড় করে দেবো,
সোমনাথের তো পাবা না এখন, সোমনাথের এখন পাওয়া যাবে না, সেই কালকে ছাড়া হবে না।
তাহলে সন্ধ্যাবেলা ছাড়া পাওয়া যাবে না, আজকে সন্ধ্যাবেলা পাওয়া যাবে,
সন্ধ্যাবেলা সব পাওয়া যাবে।
সন্ধ্যেবেলা ওসব হোম টোম করবে না?
এইখানে করে যাবে ও।
আচ্ছা।
তোমার আচ্ছা, শুভ আসুক তারপর।
ও হ্যাঁ, আমাদের বাড়ি শুধু শুভরা এখন আসেনি।
আমরা সেই চারজন সেই কবে তো রয়েছি, আমি তুই শুভ আছে আর
দুটোতে কর, গামলাটায় বেশি ঢাল, আর এটা এটা একটু তুলে রাখিস করে এই ধারটায়, বুঝলি? সব ঘেটবো না, রাত্রিরে অনেকে আসবে ওখানে, বুঝেছিস?
কাকিমা কখন আছে?
ওদিকে কাকিমা করছে ফ্রাইড রাইস। আর
এই গামলাটা ঘি লাগাই নেওয়া
এই যে আমাদের জল ঝরানো রেডি ভাত, কাকিমা চালে এই যে ভাতে ঘি দিয়ে দিল।
শোধ করো, জলের আমি মুছে দেবো পারবো।
কাকিমা ঘি দেওয়ার পরে এই সবজিগুলো দিয়ে দিচ্ছ? আচ্ছা।
আচ্ছা ঠিক আছে,
বাপি এবারে ভাতের সাথে এই যে ভালো করে হচ্ছে সবজিগুলো মিশিয়ে নিচ্ছে, সবজি আর ঘি।
যেটু চাগাতে অসুবিধা হচ্ছে, কষ্ট হচ্ছে, দে ভারী খুব। এই যে লোহার খুন্তিটা দে, এইটা হ্যাঁ দে, দেখি না, দেখি যাচ্ছিলাম না,
ছোট হলে হতো, বড় তো ঢাকানি ঝামেলা। তাও আবার করতে ওখানে আস্তে আস্তে।
কি হচ্ছে ইয়ে?
এটা দেবে।
চলো চলো ওপরে দাঁড়াও দাঁড়াও, ওই দিদিদের খাওয়া হয়ে যায়,
এই যে আমাদের খাবার দাবার এনে সব এখানে রাখা হলো, আর এদিকে সবাই একে একে খেতে বসেছেন। তো প্রথমে হচ্ছে Mahi র বাবা আর ওর বন্ধুরা খেয়ে নিল, তারপরে যে কাকিমাদের সব খেতে দিয়ে দিল মা।
একটু পেটটা ভর্তি হয়ে যায়, তারপরে আমরা যাবো, ঠিক আছে? তুমি ভাত খেয়েছো?
খাওয়া হয়ে গেছে, এবারে ঘুম পাচ্ছে, তাই তো? অবনু তুমি ঘুমাবে?
ও এখন ঘুমাবে না, ও সেই গিয়ে গিয়ে তিনটের সময় গিয়ে ঘুমাবে, তিনটে
আর এটা হচ্ছে পুলক দাদার মা।
ঘুমাবে বোনো, ঘুমাবে?
সাড়ে তিনটে। চোখ তো ছোট হয়েছে কিন্তু ঘুমাবে না, ওইভাবেই চলবে।
কে Mahi?
আপা পাপা আপা
সবাই খেতে বসেছে।
বলো সবাই ভালো করে খাবে।
হ্যাঁ ভালো, তুমি খেয়েছো ভালো করে?
তুমি খেয়েছো ভালো করে?
মা বাবু।
আমাদের সবাইয়ের মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেল। তো মা, মামি আর মা এখন খেতে বসছি। আর এই যে হচ্ছে আমাদের ফ্রায়েড রাইস আর আলুর দম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলো না।
পেছনে পঁয়ত্রিশ তো, এটা হ্যাঁ।
আসছি নতুন একটা blog ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।
খাবার আর প্রসাদ।